শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আর এখন সকাল হচ্ছে 7টা বাজে, 7টার দিকেই ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, ওই ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন এই ঘরের বিছানাটা গুছিয়ে নিব। ল্যাপগুলো হচ্ছে গুছিয়ে ভাঁজ করে রাখবো। আর কি বলতো বন্ধুরা, কালকে হচ্ছে রাত্রের খাবার খেয়ে ওষুধ খেয়েছিলাম, জ্বর ছিল না, রাত্রে ঘুমাতে পেরেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আরও জ্বর, মাথা ব্যথা। আর মানে সকালবেলা তো ওঠার ইচ্ছাই করছিল না, আবার না উঠলেও তো হয় না, কাজগুলো কী করবে বলো, উঠার ইচ্ছা না করলেও উঠতে হয়, কিছু করার নাই। তো যাই হোক, তো ল্যাপটা গোছানো হয়ে গেছে, এখন বিছানাটা ঝেড়ে নিব। আর মশারিটা খোলা নাই, মশারিটা খুলবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নিব। আর হচ্ছে রান্নাঘরে বাসন ধোয়া হয়ে গেছে, তো ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে রেখে দিব। আর হচ্ছে সকালকার জল খাবার হচ্ছে চালের আটা রুটি করব, আর তরকারি করব না। আগের দিন হচ্ছে রাজমা ডাল রান্না করেছিলাম, তো ডালটা আছে, তো ওই ডাল দিয়ে রুটিটা খাবো। আর আজকে হচ্ছে দুপুরে ডিম আলু ঝোল করব, এইসবই করব আজকে। আর বেশি কিছু রান্না করব না, এমনি তো শরীরটা ভালো নাই, একটা তরকারি রান্না করছি, এটাই মানে খুব কষ্ট করেই রান্নাটা করছি। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব।
তো ডাইনিং রুমের সোফাটা ঝাড়া হয়ে গেছে, রান্নাঘরে এসে হচ্ছে বাসনগুলো এই ঝুড়িতে রেখে দিলাম। তো গ্যাসটা মোছা হয়ে গেলে কিছু কাপড় গোছানোর আছে। সকালবেলায় উঠেই ব্যালকনিতে শুকনো কাপড় ছিল, সেগুলো নিয়ে এসে চেয়ারে রেখে দিয়েছিলাম, তো ভাঁজ করা হয়নি। তো গ্যাসটা মোছা হয়ে গেলে কাপড়গুলো ভাঁজ করে আলনায় রেখে দিব। ছেলে ব্রাশ করেনি এখনও, ছেলে ঘুমাচ্ছে, ওকে 2-3 বার করে ডাকলাম কিন্তু উঠছেই না। এমনি তো কলেজ ছুটি আছে, ওই জন্য আমি আর ডাকলাম না, পরে উঠে ব্রাশ করে নেবে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। রাত্রে খাবার খেয়ে ওষুধটা খেয়েছিলাম, রাত্রে জ্বর আসেনি, কিন্তু সকালে উঠে হচ্ছে আবার জ্বর চলে আসছিল আর খুব মাথা ব্যথা করছিল। মানে বিছানা থেকে ওঠার ইচ্ছাই করছিল না, মানে কাজ করার তো ইচ্ছা করছেই না, বিছানা থেকে নামারও ইচ্ছা করছিল না। আর না করলেও আর কি করবে বলো, কেউ তো নাই যে করে দিবে। তো যাই হোক, তো সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে সকালকার জল খাবার বানাবো, চালের আটার রুটি করব, আর হচ্ছে আজকে দুপুরে রান্না করবো ডিম আলুর ঝোল করব। তো চালের আটাটা হচ্ছে জল দিয়ে গুলে নিয়েছি, তো রুটিটা করবো একদিকে, আর আরেকদিকে হচ্ছে ডিমটা সিদ্ধ করতে বসাবো। তো ডিমটা ধুয়ে নিয়েছি, আর এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। আর চালের আটা হচ্ছে জল দিয়ে গুলে নিয়েছি। আলু দিব, তো আলুটা পরে সিদ্ধ করতে বসাবো, আগে ডিমটা সিদ্ধ করে নিই, তারপরে আলুটা সিদ্ধ করবো। এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে রুটিটা করব। এক একজনের ভিডিওগুলো দেখি, মানে ব্লগ ভিডিওগুলো এত ভালো ভিউজ আসে, এত ভালো কমেন্টও আসে, দেখে খুব খারাপ লাগে যে আমার ভিডিওগুলোতে না ভিউজও আসে না। আমি কি এত খারাপ ভিডিও বানাই যে আমার ভিডিওগুলো তোমরা দেখো না?
লাইকও করো না, না কমেন্টও করো, বলো আর কি বলতো বন্ধুরা, মানে ভালো খারাপ দুটোই তো নিয়ে চলতে হয়। তো নয় তারা হচ্ছে ভালো ভিডিও বানায়, আমি খারাপই ভিডিও বানাই, তা বলে কি আমাকে সাপোর্ট করবো না বলো? প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে আমি চ্যানেলটা তো এগিয়ে নিয়ে যেতে পারবোই না। যাই হোক, আর কি আর বলবো, সব তো তোমাদের উপরে নির্ভর করি, ভালো মন্দ সব তোমরাই ঠিক করবা। তো যাই হোক, এখন হচ্ছে রুটিটা বানাবো আর খেয়ে নিয়ে তারপরে হচ্ছে ওষুধটা খাবো, তারপর দুপুরে রান্নাটা করবো। প্রচণ্ড মাথা ব্যথা করছে আর দাঁড়ানোর ইচ্ছাই করছে না, মানে এত শরীরটা খারাপ লাগছে। ঠিক আছে, বেশিরভাগ মাথাতেই ঠান্ডা লাগে আমাকে, ওনা দিয়ে মাথাটা বেঁধে নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে খাবারটা বানাবো, সকালকার জলখাবারটা। ঠিক এই কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডিমটা সিদ্ধ করতে বসালাম। ছোট কড়াইটাই বসালাম, বড় কড়াই নাই, আছে কিন্তু হচ্ছে খারাপ হয়ে গেছে, ওটা দিয়ে রুটি হয় না। কি আর কি বলবো। একটা তাওয়া নিতে গেছিলাম বিগ বাজারে, খুব দাম বলে নিলাম না। রুটিটা উল্টে দিয়েছিলাম, হয়ে গেছে, ফেটে গেছে রুটিটা। গ্যাসটা কমালাম। রুটিটা উল্টে দেবো, রুটিটা হয়ে গেছে, বের করবো। তো রুটি করা হয়ে গেছে, আর ফ্রিজে হচ্ছে তরকারি ছিল, সেটা গরম করে নিয়েছি। খাবারগুলো সব টেবিলে নিয়ে গেলাম। আর এদিকে হচ্ছে আলুটা সিদ্ধ করার জন্য বসালাম। এই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছিলো, এখন হচ্ছে আলুটা সিদ্ধ করতে বসালাম। রাজমার ডাল ছিল, সেটা হচ্ছে গরম করে নিয়েছি, সেটাই নিলাম, সেটা দিয়ে রুটিটা খাবো। এই দুটো ডিম সিদ্ধ নিয়েছি, আর রুটিটা কিছুটা হয়েছে আর কিছুটা হচ্ছে ভেঙে গেছে, ভালোভাবে হয়নি রুটিটা। ঠিকই আছে, আমরাই তো খাবো, আর কি হবে, খেয়ে নিবো, তারপর দুপুরে রান্নাটা করবো। ডিমটা ছিলে নিয়েছি, আলুটাও ছিলে নিলাম। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে তরকারিটা রান্না করবো। হলুদ দিলাম, ডিমটা লাগালাম।
ডিমটা ভাজা হয়ে গেছে, বের করবো। আলুটাও ছিলে নিয়েছি, আলুটা একটু ভেজে নিব, এভাবে করে কেটে নিয়েছি। লবণ দিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে, বের করবো। কমিয়ে দিলাম, তার একটু তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, ছোটো এলাচ দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা লাগিয়ে গ্যাসটা বাড়ালাম। লবণ দিলাম, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আদা বাটা দিলাম, টমেটোটা লাগালাম, জিরা গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, আবার হলুদ দিলাম, একটু ভেজে নিব মশলাটা, লঙ্কার গুঁড়ো দিলাম, আলুটা লাগিয়ে দিলাম, জল দিয়ে দিলাম দমের জন্য, ডিমগুলো লাগালাম। তো ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। এখন হচ্ছে চা করবো আমার জন্য। আর আজকে হচ্ছে স্নান করব না, গরম জল করব, আর হচ্ছে গামছা ভিজে গাটা মুছে নেব, কারণ তো এমনি তো জ্বর আছে গায়ে, ওই জন্য স্নান করবো না। আর মাথায় জল ঢালবো না, কারণ হচ্ছে মাথায় জল ঢালে চুল ভিজা থাকলে আবার চুল শুকাবেই না, আরও ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, এই যে তরকারি হয়ে গেছে, ডিম আলুর তরকারি, আর এটা তো ভাত আছে, আর এই ডালটা একটু আছে।
তো সকালবেলা হচ্ছে রাজমা ডালটা দিয়ে রুটিটা খেয়েছিলাম, তো একটু ডালটা আছে ওটা দুপুরে খেয়ে নিব। তো ঠিক আছে, চাটা করি, চাটা করা হয়নি, চা খেয়ে তারপর হচ্ছে বাথরুমে যাব। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। সবার জন্য ভাত বাড়লাম, এখন হচ্ছে খাবো। এই যে ভাত নিয়েছি, ডিমের ঝোল নিয়েছি, এটা ছেলের জন্য, ওর বাবার জন্য। এটা হচ্ছে পুঁই শাকের মুকুট আছে, সেটা নিয়েছি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরে নেব। ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বিকেলের বাসন ধোয়া হয়ে গেছে, তো ঝুড়িতে আছে, তো বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দিব। আর চিড়া আছে, চিড়াটা ভেজে দিব। ওর বাবা বলছে চিড়াটা ভাজো খাবো বলছে, ওই জন্য চিড়াটা ভেজে দিব। আর এই যে বাসন আছে, তো বাসনটা আগে ঝুড়িতে রাখবো, তারপর চিড়াটা ভাজবো। বেশি নাই, অল্পই চিড়া আছে। আগের দিন ভেজেছিলাম চিড়াটা, তো শেষ হয়ে গেছে, তো আজকে আবার ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি এদিকে, আগে বাসনটা এই ঝুড়িতে রেখে নেবো, তারপর হচ্ছে চিড়াটা ভাজবো। ঠিক আছে, কড়াইটা বসিয়ে দিয়েছি, সব চিড়াগুলো লাগিয়ে দিলাম। আর চিড়াটা একটু চেড়ে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, ঘিটা লাগাবো। একটু চামচটা গরম করে নিব, চামচটা গরম করে নিলে তাড়াতাড়ি চামচ থেকে ছেড়ে দেয়। গ্যাসটা কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে।
চিড়াটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। চিড়া ভাজা হয়ে গেছে, চা করা হয়ে গেছে। তো বাবার জন্য চা নিলাম আর আমার জন্য, আর চিড়াগুলো সবার জন্য নিয়ে নিয়েছি। এই যে এটা ছাকাতে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে খেয়ে নিবো, তারপর রাত্রে খাবার হচ্ছে রুটি বানাবো। ওদেরকে ডাক দেই, ওর বাবাদেরকে। রাত্রে খাবার হচ্ছে রুটি করেছিলাম আর খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘুমাবো। আর শরীরটা খুব খারাপ লাগছে আর এত মাথা ব্যথা করছে, মানে বসে থাকার ইচ্ছা করছে না। তো ভিডিওটা কিছুটা এডিট করলাম আর বাকি ভিডিওগুলো সকালবেলা এডিট করব। এখন আর বসে থাকার ইচ্ছাই করছে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর এই যে বিছানায় চলে আসছি, এখন হচ্ছে শুভ, ঠিক আছে।